মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুতে থাকে, এটা কি ঠিক?
একদমই নয়, মেয়েদের বুদ্ধি একদম ওপরেই থাকে, মেয়ে বলে বলছি না।
দুটো বিল্ডিং এ আগুন লেগেছে, ঠিক আছে, একটা স্কুল আর একটা কলেজ। একটা অ্যাম্বুলেন্স এসেছে আগুনটাকে নেভানোর জন্য, তো কোন বিল্ডিং এর আগুনটাকে তারা তাড়াতাড়ি নেভাবে?
দুটো অ্যাম্বুলেন্স একসাথে আসবে, একসাথে আগুন নেভাবে, কারণ কলেজও ইম্পর্টেন্ট, কলেজেও স্টুডেন্ট আছে, স্কুলেও স্টুডেন্ট আছে।
আচ্ছা, মানে তোমাকে আরেকবার কোশ্চেনটা বলছি, দুটো বিল্ডিং এই আগুন লেগে গেছে, তো অ্যাম্বুলেন্স আসছে আগুনটা নেভানোর জন্য, তো কোন বিল্ডিং এর আগুনটা তাড়াতাড়ি নেভাবে?
হুম, দুটোতেই লাগাবে, কারণ দুটোতেই ইম্পর্টেন্ট।
আচ্ছা,
আফটার অল দুটোই শিক্ষা মন্দির না, একটা স্কুল একটা কলেজ।
তাহলে মেয়েদের বুদ্ধি তাহলে বলছো হাঁটুতে থাকে না?
একদমই নয়,
এটা কি কখনোই
একদমই থাকবেই না, থাকেও না, এটা ছেলেদের মনে হয়।
যদি তাই না হতো তাহলে মেয়েরা এত এডুকেটেড হতো না, কখনোই জব করতো না, কখনোই মানে একটা মেয়ে তাহলে এখন বাড়ির মধ্যে বসে থাকতো।
না, ওটা নয়। একটা মেয়ে যখন সংসার করে তো সবটা ওকেই হ্যান্ডেল করতে হয়, তাহলে বুদ্ধিটা তো নিশ্চয়ই হাঁটুতে থাকলে সে সংসার করবে না।
তো আর আমি মনে করি যে একটা মেয়ে সবকিছু করতে পারে, সে বাড়ির কাজও করতে পারছে, বাইরেও যাচ্ছে, সবই করছে।
সব পারে, সে বাইরের কাজ করতে পারবে, সে সংসার করতে পারবে, সে সবকিছু করতে।
তো কখনোই এটা হয় না।